ডিম পেঁয়াজ ছাড়াও এভাবে স্যুপ নুডলস রান্না করলে যে খেতে এত বেশি মজা হয়, একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না।
প্রথমে হচ্ছে চায়না রসুন ছয়টা কোয়া নিয়েছি। এই কোয়াগুলো আমি এখন শিলপাটায় একটু থেতো মেতো করে নেব। চুলার জালটা অন করে দিলাম। আমি এখানে ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল ব্যবহার করছি। আপনাদের যা যে তেল পছন্দ সে সেই তেল ব্যবহার করবেন। খুবই সামান্য পরিমাণে একটু তেল দিয়েছি। থেতো করে রাখা সেই রসুনগুলো দিয়ে দিলাম। আমি আজকে তিন প্যাকেট নুডলসের স্যুপ নুডলস তৈরি করব। তার জন্য চায়না রসুনের যে মোটা মোটা কোয়া ওইগুলো ছয় পিস নিয়েছি। ছয় পিস নিয়ে একটু থেতো করে নিয়েছি। আর এই রসুনটা কিন্তু অনেক হাই হিটে জাল করা যাবে না, একদম লো হিটে জাল করতে হবে। রসুনটা সিদ্ধ হয়ে যাবে কিন্তু পুড়ে যাবে না। রসুনগুলো রেডি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো মাশরুম। এগুলো হচ্ছে কাঁচা মাশরুম। আমি ভালো পরিষ্কার করে ধুয়ে এভাবে চিপড়ে রস বের করে তারপরে ছোট ছোট করে চিকে চিকে হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে ছোট ছোট করে নিয়েছি। মাশরুমগুলো দিয়ে দিলাম।
যাদের কাছে শুকনা মাশরুম আছে তারা শুকনা মাশরুম ব্যবহার করবেন, আর যাদের কাছে কাঁচা মাশরুম আছে তারা কাঁচা মাশরুমটাই ব্যবহার করবেন। দুটোই খেতে ভালো লাগে। যাদের কাছে শুকনা মাশরুম কাঁচা মাশরুম কোনোটাই নেই তারা কিন্তু মাশরুম ছাড়াও এই স্যুপ নুডলসটা তৈরি করে খেয়ে দেখবেন। মাশরুম ছাড়াও অনেক বেশি মজা লাগে, কারণ আমি কয়েকবার মাশরুম ছাড়াই এই স্যুপ নুডলসটা তৈরি করেছি যখন আমার কাছে মাশরুম থাকে না।
এভাবে নাড়তে নাড়তে মাশরুমটা এক পর্যায়ে একদম নরম হয়ে আসবে।
তিন প্যাকেট নুডলস দিয়ে স্যুপ নুডলস তৈরি করার জন্য পানি লাগবে হচ্ছে মেজারমেন্ট কাপের সাড়ে চার কাপ। আর এখন আমি এই পানিগুলো সাইডে অন্য একটি চুলায় বসিয়ে দিচ্ছি, ওদিকে পানিগুলো তারে গরম হতে লাগুক। মাশরুমগুলো পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন আমি মাশরুমগুলো নামিয়ে রাখবো।
মাশরুমগুলো নামিয়ে কড়াইটা আমি আবারও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
আসসালামু আলাইকুম।
এই যে তিন প্যাকেট নুডলস নিয়েছি আমি। আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের নুডলস নিয়ে নিলেই হবে।
তো ওই বাংলাদেশ সরকারি বিষয়ে যিনি ওই যে আসছে, ও তো আমাদের সংগঠনের ভাই মনে আছে।
আমি এখানে টমেটোগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু কোনো তেল ব্যবহার করব না। টমেটোগুলো শুকনো ফ্রাই প্যানে একটু কিছুক্ষণের জন্য ভেজে নেব।
একটু ভালো খোঁজ খবর নেওয়া।
এ পর্যায়ে চুলার জালটা আরেকটু বাড়িয়ে দেব।
ধান ধানমন্ডি খেতে আমরা ফেসবুক যা দেখছি এইটাই যাচ্ছে।
আপনারা ছোট ছোট টকটকে লাল যে টমেটোগুলো পাওয়া যায় ওইগুলো নেবেন। এই বড় বড় টমেটোগুলো আসলে খুব একটা ভালো লাগে না খেতে। তারপরেও যেহেতু আমাদের এই টমেটোই নিয়ে আসছে, কিছু করার নেই, এই টমেটো দিয়েই আমি আজকের স্যুপ নুডলসগুলো তৈরি করব।
মুখ্যমন্ত্রী না বলে আসলে
তো টমেটোগুলো বেশি ভাজবো না, এটুকু ভাজাতেই যথেষ্ট।
আমি যখন
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু রেড ক্যাপসিকাম। আপনাদের কাছে ক্যাপসিকাম থাকলে দিবেন, না থাকলে না দিবেন, দিতেই হবে এমন কোনো কথা নেই, এটা অপশনাল। আমার কাছে আছে তাই আমি দিলাম। এ পর্যায়ে কিন্তু আমি চুলার জালটা একদম কমাইয়ে দিয়েছি আর সামান্য আর একটুখানি তেল দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণে। এখানেও সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি চুলার জালটাও অফ করে দিচ্ছি।
খাওয়া হয় না তো বাড়িতে।
এখন দিয়ে দেব দুই পিস কাঁচামরিচ, এভাবে কুচি কুচি করে কেটে দেবো। আপনারা ম্যানুয়ালি হাত দিয়ে বটি দিয়েও কেটে দিতে পারেন। কাঁচামরিচ কুচাইলে আমার হাত জ্বালা করে, এই জন্য আমি এই এভাবে কেটে দিই। দুই পিস দিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা যেমন যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে তেমনভাবে দিবেন। এখন একটু গোলমরিচ ক্র্যাশ করে দিচ্ছি। আগের থেকে রান্না করে রাখা সেই মাশরুমগুলো এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। আবারও চুলার জালটা একটু অন করে দেব। এগুলো নামিয়ে নিচ্ছি। এদিকে আমার সেই নুডলস রান্নার পানিগুলোও গরম হয়ে গেছে, প্রায় বলক চলে আসার মতো অবস্থা। এ পর্যায়ে আমি নুডলসের প্যাকেটগুলো কেটে নিচ্ছি। নুডলসের প্যাকেট থেকে মশলাগুলো বের করে নিচ্ছি, নুডলসগুলো ঢেলে দিচ্ছি।
তিন প্যাকেট নুডলসের জন্য কতটুকু পানি দিতে হবে দেখিয়েই দিয়েছি। নুডলসের মশলাগুলো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। তিন প্যাকেট নুডলসে আমি দুই প্যাকেট মশলা দিচ্ছি, আর এক প্যাকেট দেবো না। আপনারা চাইলে তিন প্যাকেট নুডলসের তিন প্যাকেট মশলাই দিতে পারেন। মশলা যত কম খাওয়া যায় তত ভালো, এই কারণে দুই প্যাকেট দিলাম আমি। আমি যেহেতু সবজির ভিতরে লবণ ব্যবহার করেছি, এই জন্য নুডলসের ভিতরে লবণ ব্যবহার করছি না, কারণ এখানে মশলা ব্যবহার করেছি আর নুডলসের মশলায় যা পর্যাপ্ত পরিমাণে লবণ থাকে। হাই হিটে অল্প কিছুক্ষণ জাল করে নেব। হাই হিটেও অল্প কিছুক্ষণ জাল করে নিয়েছি। এ পর্যায়ে আমি চুলার জালটা একদমই লোতে করে দেব, কারণ অতিরিক্ত জাল হলে আবার স্যুপগুলো টেনে নেবে নুডলসের ভিতরে। চুলার জালটা কমিয়ে দিয়েছি, তাহলে স্যুপগুলো আর বেশি শুকায় যাবে না, কিন্তু নুডলসগুলো নরম হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি সে আগে থেকে রেডি করে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সামান্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন আমার স্যুপ নুডলস রান্না করা রেডি, আমি এগুলো নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার দারুণ মজার স্যুপ নুডলস রেসিপি। তৈরি হয়ে গেল আমার দারুণ মজার স্যুপ নুডলস রেসিপি।
দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবারও চলে আসবো মজার কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।